চুপচাপ কথা কয় না বিশ্বনবী বুঝলেন রাজি দুইজনকে বিয়ে পড়িয়ে দিলেন বিয়ে পড়িয়ে দুইজনকে দাঁড় করিয়ে দিয়ে বিশ্বনবী অজু করলেন অজু করার পরে সামান্য কিছু অজুর পানি ছিল আলীর মাথার মধ্যে ছিটিয়ে দিলেন বরকতের বাণী

এক বছরের ব্যবধানে ঘরটাকে আলোকিত করে প্রথম সন্তানের জন্ম হাসান রে বিশ্বনবী এত আদর করেছেন বিশ্বনবীর কাছ থেকে এত আদর কেউ দিন পায় নাই হাসান রে বিশ্বনবী ডাকতেন শব্দটা কি লুকা আমানি পিচ্ছি ছোট বাচ্চাদেরকে আপনারা কি কন আর পিছি তো আমি গেছি আপনারা কি কন না গাইছে কি বলেন বাচ্চা বলেন বাবু বলেন আর কিছু কি বলেন আর আর কিছু নাই তাহলে যে বাবু পিচ্ছি হ্যাঁ এই বাবু পিচ্ছি আর কি হচ্ছে লুকা বিশ্বনবী ফাতেমার ঘরে এসে বলতেন আইনার লুকা পিচ্ছিটা কই রে আমার হাসান কই আমার নানা ভাই কই আর বিশ্বনবীর আওয়াজ শুনলে হাসান এসে বিশ্বনবীর কাঁধে আল্লাহ আকবার আল্লাহু আকবার বিশ্বনবী বলতেন فاطمه আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয় ফাতেমারে আনন্দ দেয় মানি আমি বিশ্বনবীরে আনন্দ দেয় এই ফাতেমা সব সময় পর্দায় থাকতেন দিনের বেলা বেরোতেন না সারা দিনে টয়লেট করতেন একবার সেটাও করতেন রাত্রে যাতে দিনের বেলা কেউ তারে না দেখে কি ব্যালেন্স লাইফ কি ব্যালেন্স লাইফ রাতে একবার টয়লেটে যাওয়া মানে কি সারা দিন খাওয়া দাওয়া এরকম ব্যালেন্স করে করতেন কেউ দেখতে পারে না ওনারে কেমন ছিল কেউই জানতো না এমন ভাবে চলাফেরা করত কোনো পুরুষদের সামনে দিয়ে কখনো যেতেন না এই জন্য আগে আলিকে বললেন আলী বিশ্বনবীর ওসিয়ত অনুযায়ী কিছুদিন পরে আমি আমার বাবার সাথে সাক্ষাৎ করব এন্তেকালের সময় বেশি লোক আমার জানাজাতে আসার দরকার নাই নিজেরা দোয়া করে দিলে চলবে আর আমার জানাজার খাটিয়ার উপর দিয়ে বিশাল একটা বোরকা দিয়ে দিও এটা আরবিতে বলে নাউস কি বলে এই প্রথম কোন নারী তার খাটিয়ার উপরে নাউস ব্যবহার করেছে জন্য এটাকে বলে সুন্নাতু ফাতিমা ফাতিমার সুন্নাত সাইয়েদাতুনা ফাতিমার আগে কেউ জানাজার খাটিয়াতে নাউস ব্যবহার করে নাই আল্লাহু আকবার আল্লাহু আকবার আলিকে বলে গেলেন আলী অল্প কয়েকজন পুরুষ নিয়ে জানা যা দিও বেশি মানুষের কাছে আমার নিও না দুনিয়ার বকে আমি লুকিয়ে লুকিয়ে চলতাম মরার পরে লুকি লুকিয়ে আল্লাহর কাছে চলে যেতে চাই পুরুষদের সামনে আমার নিও না ও মা এই ফাতেমার জীবনী থেকে আপনার জন্য শিক্ষা হলো পর্দা সব সময় পর্দাটা দেহে থাকার দরকার আছে না নাই রাজি আছেন তো তাহলে এই ছয়জন নারীর জীবনে যদি আমার মায়েরা পরে আমার মায়েরা বোঝে ওই মায়েরা বিপদগামী হতে পারে নাকি হতে পারে তাহলে ছয় জনের আবার রিভাইজ করে চলেন প্রথমে বললাম কার কথা হাজার হাজারের জীবনী থেকে শিক্ষা কি খায়া ফেলাইছি শিক্ষা কি আল্লাহর উপর তাওয়াক্কুল দুই নম্বরে বললাম কার কথা আসিয়ার কথা আসিয়ার জীবনী থেকে শিক্ষা হলো ইমানের পথে অবিচল থাকতে হবে ঠিক কি না তারপরে মারিয়ামের জীবনী থেকে শিক্ষা হলো সব সময় আবাদতে মশগুল খাদিজার জীবনী থেকে শিক্ষা হলো প্রতিভক্তি স্বামীর প্রতি আনুগত্য মা আয়েশার জীবনী থেকে শিক্ষা হলো জ্ঞান অর্জন করতে হবে কার খুশির জন্য আর ফাতিমার জীবনী থেকে শিক্ষা হলো সব সময় পর্দা গায়ের মধ্যে থাকার দরকার আছে না নাই মানতে রাজি আছেন এই ছয় জনের জীবনী গ্রন্থ কিনা যাবে না কিন্তু রাজি আছেন তো কথা কয় না সবাই রাজি নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ ভেরি ইজি ওয়ে নারীদের জন্য জান্নাতে যাওয়ার সহজ শর্টকাট মায়েরা আবার কান খাড়া করেন খরগোশের মতো শর্টকাট বলে দিয়ে যাই আলমার আতুইদা সাল্লাত খামসাহাব বিষ্ণবি ফরমান

আরো জোরে বলেন কিছু কাজ করতে বিশ্ব নিষেধ করেছেন জামার উপর দিয়ে নিষেধ করেছেন যেই মহিলারা পারফিউম মেখে বের হলো পুরুষদের দৃষ্টি আকর্ষণের জন্য কেয়ামতের দিন কাতারে ওদেরকে দাঁড় করাবে কি অনেক মহিলারা আছে পারফিউম দেয় আছে না টেম্পুর মধ্যে বসাই যায় না না সিএনজিতে বসছেন এদিকে বসতে খালাম মাই হায় হায় পুরা সিএনজি আমুদ করে ফেলাইছে এত ঘ্রান ঝাঁঝালো গন্ধ ঝানিয়া নিষেধ করেছেন পরচুলা লাগা নিষেধ করেছেন পরচুলা চিনেন আলগাছুল এই আলগাছুল লাগানো নিষেধ পুরুষদের জন্য নিষেধ নারীদের জন্য নিষেধ অনেক ছেলেদের টাক মাথা আলগাছুল লাগে আছে না নাই শাহরুখ খান সাজতে চায় হিরো আলম সাজতে চায় হিরো আলমের মাথাতে চুলা আছে অনেক না আচ্ছা আবার অনেক নারীরা পরচুরা লাগায় মায়েরা নিষেধ ব্রু প্লাক নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাহ আবার ইসলাম একটা ড্রেস কোড দিয়েছে চারটা নিয়ম মেনে যদি নারীরা ড্রেস পরে যে কোনো ড্রেস করতে পারবে কবুল করে নিবে কে মায়েরা খাল করে শোনেন আপনাদের ড্রেস কেমন হবে নাম্বার ওয়ান আপনার পুরো দেহটা ঢাকা থাকতে হবে যে ড্রেস পরবেন ইউ শুড কভার ইউর হোল বডি শুধু হাতের এই দুই কবজি আর চেহারা খোলা রাখতে পারবেন তবে চেহারা ঢেকে রাখা উত্তম

সাহাবারা বলতেন উনারে দেখলে আমরা দিতাম দৌড় ভয় লাগতো চোখ একটা দেখা যায় আর একটা খোলা উনারে দেখে আমরা আবার অনেক মহিলারা পা ঢাকেনা পা কিন্তু হবে পা দেখানো যাবে না হাতিস এসেছে শুধু হাত এতটুকু পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত সালামা বললেন আমরা তো হাঁটতে গেলে অনেক সময় পা দেখা যায় বিষ্ণি বললেন তাই তাহলে এক বিঘত নিজ দিয়ে কাপড় বাড়াও অমমে সালামা বলেন জোরে হাঁটলে তো তারপরে দেখা যাবে বিশ্ব নেই বলেন এক হাত বাড়াও ধুলাবালি সহ টানবা তারপর পায়ের এক ইঞ্চি দেখানো যাবে তাহলে ড্রেস কোডের প্রথম নিয়ম হচ্ছে পুরো দেহ ডাকবেন দুই নাম্বারের নিয়ম পোশাক ঢিলে ডালা হবে না টাইট ফিটিং আর জোরে বলেন আছি আমরা একুন জামানায় লাত শরম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হাই হাই আছি আমরা এখন নাই লাজ শরম গেছে হারাই ঠিক না লাজ শরমের বলাই নাই ঢিলে ডালা হবে টাইট ফিটিং হতে পারবে না মোটা কাপড়ের হবে যে আমার জুব্বা দেখছেন আমি মহিলাকে পোশাক করে ফেলেছি কিন্তু হারা পড়ে না এরকম মোটা হবে মোটা কাপড় কিচ্ছু দেখা যায় না বাইনুকুলার দিয়েও দেখা যাবে না আবার ঢিলে আছে না নাই আমরা পুরুষরা যে এটা পরি এটা দিয়ে তিন মহিলার কাপড় হয় ঠিক কিনা কাপড় পরতে চায় না তারা ওদের পোশাক আমরা নিয়ে নিচ্ছি তার মানে ঢিলেঢালা ঢালা হবে মোটা কাপড়ের হবে টাইট ফিটিং হতে পারবে আবার পুরুষদের পোশাক হতে পারবে এই চারটা নিয়ম মেনে যে যে ধরনের পোশাক পরেন চাদর পরেন সমস্যা নাই শাড়ি পরেন সমস্যা নাই ব্লাউজ পরলে ফুল হাতা পরবেন সমস্যা নাই মেক্সি পরলেও সমস্যা নাই বোরকা পরলেও সমস্যা নাই কিন্তু পোশাকটা শালীন পোশাক হতে হবে কি পোশাক সবাই বলেন শালীন পোশাক পুরুষদের পোশাক পরা যাবে কারণ বিশ্ব লানত করেছেন ওই নারীদেরকে যেই নারীরা পুরুষদের মতো স্বাস্থ্য চায় এরকম আছে না নাই দেখলে বোঝা যায় না কোনটা ছেলে কোনটা মেয়ে আছে না নাই এক লোক একটা গল্প শোনায় আপনাদের এক লোক এক বাগানে গিয়েছে যে দেখে বাগানে কিছু ছেলে মেয়ে খেলাধুলা করে কিন্তু ছেলে মেয়েদের পোশাক দেখে বোঝার উপায় নাই কোনটা ছেলে কোনটা মেয়ে শুনতেছেন পোশাকের এমন দশা কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় না করে মা বাবা কি পোশাক তাদের পরিয়েছে কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝাই যায় না পাশে ভদ্রলোক বাসা ছিল রেগে মেগা আগু সাবধানে কথা বলেন জানেন এগুলো আমার সন্তান আমার সন্তান এগুলো লোক তো ভয় পেয়ে গেছে তাই নাকি ও তাহলে আপনি এদের বাবা এবার লোকটা দেখে বলে আমি আপনার কিক নই আমি বাবা হইতে যাব কেন আমি তো এদের মা স্যার মানে কোনটা ছেলে কোনটা মেয়ে যেমনি বোঝা যায় না কোনটা বাবা কোনটা মা এটাও বোঝা যায় না এরকম ascertain আছে ছেলেরা পরবে ছেলেদের পোশাক মেয়েরা পরবে মেয়েদের পোশাক চিল্লায় বলেন ঠিক কি ইসলাম নারীদেরকে কে অধিকার দিয়েছে পৃথিবীর কোন ধর্ম এত অধিকার দেয় না ইসলাম যে মর্যাদা আপনাদেরকে দিয়েছে আর কেউ দিয়েছে নাকি ইসলাম বলে প্রথম সন্তান কন্যা সন্তান হলে ঘরের মধ্যে বরকত আছে না নাই আছে মিন বারাকাতিল মারআতি তাফকিরুহা বিল ইনাস একটা মেয়ের মধ্যে বরকত বেশি না কম কেমনে বুঝবেন তার প্রথম সন্তান যদি মেয়ে হয় তাহলে বুঝবেন এই মেয়েটা বরকতওয়ালা মেয়ে এই মেয়ে আপনার জীবনে অনেক কিছু নিয়ে আসবে সুবহানাল্লাহ করতে পারেন না সুবহানাল্লাহ কিন্তু অনেক ডাকাইতাছে মেয়ে হইলে অখুশি হয় ছেলে হইলে পারার সবারে জিলাপি খাওয়ায় আর সবার মিষ্টি খাওয়ায় মেয়ে হলে কিচ্ছু খাওয়ায় না আসলে কিন্তু আমরা মেয়ে হলে খুশি হব কার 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 প্রথম প্রথম সন্তান সন্তান মেয়ে মেয়ে হাত একজন দুইজন তিনজন হ্যাঁ অনেকে আছে তো মার্শাল আপনারা অনেক বরকথম আলহামদুলিল্লাহ হাত নামান আমারও প্রথম সন্তান মেয়ে তিন ওটাই মাইয়া জান্নাত তার মানে তিন জান্নাতের মালিক মার্শাল আল্লাহ বাইরে তুমি কবুল করো তার মানে কোন ঘরে যখন মেয়ে আসে আল্লাহ বলে ঘরটা বরকতময় মেয়েটা যখন বড় হতে শুরু করে মেয়েটা ভাইয়ের জন্য বরকতময় মেয়ে যখন বিয়ের উপযুক্ত হয় বাবার জন্য বরকতময় দুই মেয়ে মানে বাবার দুই জান্নাত জান্নাত তিন তিন মেয়ে মানে আবার যখন স্বামীর কাছে যায় ইসলাম বলে ওই স্বামী আল্লাহর কাছে সেরা যেই স্বামী বউয়ের কাছে সেরা বউ যদি আপনারে ভালো বলে আপনি আল্লাহর কাছে ভালো বউ যদি খারাপ বলে আপনি আল্লাহর কাছে খারাপ তার মানে ব্যালেন্স করেছে ইসলাম স্বামীর আনুগত্য করতে বলেছে আবার স্বামীকেও বলেছে স্ত্রীকে ভালোবাসতে ঠিক না কথা বলেন এবার আরেকজনের স্ত্রী ইসলাম বলে তোমার হাত যদি বউয়ের হাতে সাথে মিলাও দুই হাতের সগিরা গুনা মাফ করে কে স্ত্রীর দিকে যখন তাকাও তোমার চোখের সগিরা গুনা মাফ করে কে প্রতি মাসে মাসে স্ত্রীর কাপড় চোপড় আর কসমেটিক্স কেনার জন্য যে টাকাটা দাও এই টাকাটা সৎকা হিসেবে কবুল করবে কে এবার এই মহিলা গর্ভবতী ইসলাম বলে সন্তান ভূমিষ্ঠ করতে যে যদি কোন মা ডেলিভারি কেসে হসপিটালে মারা যায় কিংবা বাসায় মারা যায় কেমতের দিন ওই মহিলাকে শহীদদের কাতারে দাঁড় করাই দিবে কে বাচ্চা ভূমিষ্ঠ করতে যে শাহিদ শাহিদা শহীদদের কাতারে আর সুন্দর মতো যদি আসে আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকু মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত তো আছে না নাই জোরে বলেন এজন্য ইসলাম বলে খবরদার মায়ের মর্যাদা সবচেয়ে বেশি এক সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ কার সাথে ভালো আচরণ করব বাবার সাথে নাকি মায়ের সাথে নবী বললেন মায়ের সাথে এরপরে মায়ের সাথে তারপরে মায়ের সাথে তারপরে কার সাথে তারপরে তোমার পিতার সাথে মায়ের মর্যাদা কয় গুণ বেশি ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার তোমারি পদ তলে রয়েছে জান্না সুহান আল্লাহ আমি বলি আমাদের পায়ের নিচে থাকে মৌজা জুতা আর বালু আর মহিলাদের পায়ের নিচে এই পৃথিবীটারে হাজার বার বিক্রি করলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে না সুবহানাল্লাহ পড়েন আর যেই জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে ওই পায়ের দাম বেশি না কম বেশি এজন্য মায়েদের সাথে ভালো আচরণ করতে হবে ইসলাম নারীকে দিয়েছে ইবাদতের অধিকার নারীরা যদি মহিলা সমাবেশে যেতে চায় কোনো পুরুষ বাধা দিতে পারবে নারে যদি মসজিদে নামাজ পড়তে যেতে চায় বাধা দিতে পারবে না গাইসি আছে মহিলাদের নামাজের জায়গা করেন না আপনারা করেন আস্তে আস্তে করেন আস্তে আস্তে করতে হবে তার অন্য সময় বাইরে বের হয় ভাষায় আসতে আস্তে নামাজের সময় হয়ে গেছে কই করবে নামাজটা মসজিদে সুযোগ করে দেন মসজিদে করবে তবে ঘরে পড়া উত্তম ঘরে করলে বেশি সব সুবহানাল্লাহ তার মানে ইবাদতের অধিকার ইসলাম নারীকে দিয়েছে জনের অধিকার আপনার ছেলেকে স্কুলে পাঠান শুধু ছেলেকে নয় আমরা বলি আপনার ছেলেকেও পাঠান মেয়ে পাঠান ঠিক কিনা আপনার ছেলেকে মাদ্রাসায় পাঠান মেয়েকেও পাঠান শিক্ষা সবার জন্য বিশ্বনে বলেছেন আলিমু বানা থাকুন নূর তোমরা তোমাদের মেয়েদেরকে সুরায় নূর শিখাও কোন সুরা কথা কন ও আমার মায়েরা আপনাদের জন্য রবিন সব হকের কথা সুরাতুন নূরে বলেছে তোমরা তোমাদের নারীদেরকে সুরাতুন নূর শিক্ষা দাও ওমা মা আমার মায়েরা আজ থেকে সুর আত নুর এর অর্থ করবেন তাপ সিরে করবেন ঘটটারে বরকতময় করে দিবে কে আপনাদের আছে মহারানার অধিকার বিয়ে করলে পুরুষ মহারাণা পাবে না দিবে কিন্তু আমরা এতগুলা টাকা নিয়ে আসি ডাকায়ত আচার না নাই সারাজীবন মেয়েটারে লালন পালন করলো একটা মেয়ে হলো একটা বাবার কলিজা মেয়ে দিয়ে দিল মানি বাবা কলিজা সিরে দিল আর কি চাস ডাকাত ফকির কথা খবরদার বিয়ের মধ্যে এক টাকা যদি তুমি যৌতুক খাও কেয়ামতের দিন আল্লাহ তোমার ছাড়বে যৌতুকের সাথে ইসলামের কোন সম্পর্ক যৌতুকের সাথে সম্পর্ক যৌতুক খেলে ডবল গুণা যৌতুক খাওয়া ততটা অপরাধ কুকুরের গোস্ত খেলে যত অপরাধ এর চেয়ে বেশি অপরাধ কুকুরের গোস্ত খেলে এক গুণা হারাম খাওয়ার গুণা যৌতুক খেলে দুই গুণা এক হারাম খাওয়ার গুণা দুই শ্বশুরবাড়ির উপর জুলুম করার গুণা চিল্লা এখন ঠিক কিনা এরপরে ইসলাম নারীকে দিল ভালো আচরণ পাওয়ার অধিকার ইসলাম নারীকে দিল বাবার সম্পদে উত্তরাধিকারের অধিকার একজন বাবা এনতেকালের আগে ছেলেকে যদ্দুর দিবে মেয়েকে তার অর্ধেক দিতে হবে যেরকম ঠিক কিনা নাগাইশের বাবারা কি করে তো নাগাইশালাকে কি হয় ছেলেরে দুই কাটা দিলে মেয়ের এক কাটা দেয় না কদ্দুর দেয় দেয় না হ্যাঁ ডাকাই ওই যে কয় ডাকাই আবার কোয়ান বাড়া সম্পদ হলো হাতের ময়লা আপনি চলে যাবেন সম্পদ থেকে যাবে ছেলেরে জোদ্দুর দিবেন মেয়ের অর্ধেক কার কথা মানতে রাজি আছেন তো একজন প্রশ্ন করেছে যে অনেক মেয়েরা ডিজাইন করা বোরকা পরে এত ডিজাইন করে যে তাকিয়ে থাকতে মনে চায় মানে বোরকা পরার কারণে আরো বেশি তাকায় থাকতে এরকম আসা আসে না এরকম ঝিলিমিলি ঝিলিমিলি বিভিন্ন ধরনের ডিজাইন করা অতিমাত্রায় ডিজাইন যেটা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে এরকম বোরকা পরা যাবে না বোরকা হতে হবে ঢিলে ঢালা বোরকা হতে হবে মোটা কাপড়ের বোরকা হতে হবে আপনার সেইফ গার্ড ওই বোরকায় যদি আপনার সর্বনাশের কারণ হয় তাহলে তো এই বোরকা দিয়ে কোনো লাভ নাই চিল্লা এখন ঠিক কিনা না আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ হুজুর পালার সুবিধা সম্পর্কে বা লাভ সম্পর্কে কিছু বললে ভালো হতো দত্তকপালা জায়েজ আছে ইয়াতিম হিসেবে পালবেন বিশ্বনবী বলতেন আনা ওয়াক্কা ফিলুল ইয়াতিমি ইয়ামাল হাতাইন আমি আর যারা ইয়াতিম পেলেছে তারা দুইজন একসাথে এইভাবে থাকবো আমি এই রুমে ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী এই রুমে সুহান আল্লাহ কোন নবীর সাথে থাকবেন তবে যে ছেলেটাকে নিয়ে আসবেন তাকে আপনার ছেলে হিসেবে পরিচয় দেওয়া যাবে না সে আপনাকে বাবা ডাকতে পারবে না সে আপনাকে চাচা ডাকবে আঙ্কেল ডাকবে খালু ডাকবে যা মন চায় ডাকবে কিন্তু আপনাকে আব্বা এটা বলতে পারবে না সে বলতে পারবে চাচা সে বলতে পারবে খালু সে বলতে পারবে মামা আমার বোনেরা আপনাদের জন্য যা বলেছি কেফায়া নাকতাফি বিহাদ আল কাদার এতটুকু আমি যথেষ্ট মনে করি এজন্য ছয়জন নারীর জীবনী আমাদেরকে জানতে হবে আমাদেরকে হেজাব পালন করতে হবে আমাদের সিকিউরিটির জন্য ইসলাম আমাদেরকে যে অধিকার দিয়েছে কেউ দেয় নাই ইসলাম যে বিধান দিয়েছে আমাদের ভালোর জন্যই দিয়েছে ঠিক না আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও আমল করবার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আমার মায়েরা বোনেরা আপনারা ভালো থাকবেন আপনাদের যেই আত্মীয় মহিলারা আসতে পারে নাই তাদের কাছে আমার পক্ষ থেকে কথাগুলো পৌঁছে দিবেন এই নাগা সব মা দের কে আল্লাহ তুমি বিশ্ব নবী মতো কবুল করে নাও আমরা পড়ি আমি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা